আসসালামু আলাইকুম গাইস। তো আমরা যারা গরিবের পোলাপান আছি, তো বাপ মারা যে কাজ করে মনে করেন যে আমাদের খাওয়া যে কত পরিশ্রম হয় তা হারে হারে এখন টের পাইতেছি। এখন এখন গাড়ি চালায়া কেমন লাগে এটা আমরা বুঝতে পারতেছি। তো যে পরিশ্রম এই যে গাড়ি চালানো, তো আমার সাথে আমি ভ্যান গাড়ি চালাইতেছি, তো গরম পরিশ্রম লাগে, কষ্ট কীরকম হয়, তো মানে এটা দেখেই মানে বুঝতে পারতেছি, কষ্টটা অনুভব করতে পারতেছি। তো আমি এক জায়গায় যাইতেছি কাঠ কেনার জন্য, তার জন্য মানে নিজে একদিন একটু ট্রাই করে দেখলাম, শখ করে গাড়িটা নিয়ে। তো যাওয়ার পরে দেখলাম যে এত পরিশ্রম, এত কষ্ট, আল্লাহ। তা কেউ বাবা মাকে অবহেলা করবেন না, এটা হলো আমার অনুরোধ রয়ে গেল। অনেকজন আছে বউ বউয়ের কথা শুনে বাপ মার অপমান করে, অবহেলিত করে, খাওয়ন খোরাক দিতে চায় না, দেখতে পারে না, নানান সমস্যা থাকে আর কি। তো আপনাদের সেই উদ্দেশ্যেই বলা যে আমরা ছেলে যারটা মনে করেন যে কর্ম করে খাওয়াইতে হবে, এটা জানা কথাই। নাহলে একজনের উপরেই পুরা ফ্যামিলির ইয়া হয়ে থাকে, রিজিক থাকে যে কুম্বালা খাবার নিয়ে আসবে, তার হলো সেই অপেক্ষা থাকে একটা মানুষের। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।